والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. ফোরাম অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের কর্তৃক আয়োজিত এই সম্মেলনের প্রধান বিশেষ সম্মেলনের মাননীয় সভাপতি, নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন জেলা থেকে আগত ইঞ্জিনিয়ার ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথম সেই মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যার অশেষ মেহেরবানি বা আপনাদের দোয়ায় 5ই আগস্ট বাংলাদেশে একটা যুগান্তকারী ঘটনার পরিপ্রেক্ষিতে আমার মুক্তির পথ সুগম হয় এবং আজকে আপনাদের সামনে এসে কিছু কথা বলার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমার চিন্তার মধ্যে ছিল না যে আমি জেল থেকেই বাড়াবো, কারণ আমি এটা ধরেই নিয়েছিলাম যে আমার ফাঁসি হবে এবং মানসিক সব দিক দিয়ে প্রস্তুতি নিয়েছিলাম যে আল্লাহর কাছে চলে যাব, এবং এটা আমার আকাঙ্ক্ষাও ছিল। কারণ আমরা জানি যে আল্লাহর কাছে যদি শাহাদাত বরণটা কবুল হয়, তাহলে বিনা হিসেবে জান্নাত পাওয়ার সুযোগ সবসময় থাকে। কিন্তু আল্লাহ যাকে চান তাকেই শহীদ করেন, আর যাকে চান না তাকে তো আল্লাহ শহীদ কবুল করেন না। ইসলামের সোনালী যুগের সৈনিক, যাকে জুলফিকার বলা হয়, অসংখ্য যুদ্ধ করেছেন, জয়লাভ করেছেন, অনেক আঘাত সহ্য করেছেন, কিন্তু তিনি শাহাদতের মর্যাদা পাননি। তার নেতৃত্বে সেনাবাহিনীর অনেক সাহাবীরা শহীদ হয়েছে, কিন্তু তাকে বিছানায় শুয়ে মৃত্যুবরণ করতে হয়েছে। আসলে শহীদটা আল্লাহর, সব কিছু আল্লাহর নিয়ন্ত্রণ, শহীদটা আরও নিয়ন্ত্রণে। তিনি যাকে চান শহীদ হিসেবে কবুল করেন। তারপরে আপনাদের কাছে দোয়া চাই, এখন বয়স তো আমাদের ভাটির দিকে, যে কতদিন বাঁচি থাকে আল্লাহ যেন আমাকে এই দিনের পথে অটল অবিচল থাকার তৌফিক দান করেন এবং এই পথেই যেন আল্লাহ শাহাদাতের মর্যাদা দান করেন। সম্মানিত উপস্থিতি, 14 বছর কথা বলিনি, মুখ বন্ধ ছিল। আপনারা জানেন, যারা কোরআন মুখস্থ করে হাফেজ, তারাও প্রতিদিন চর্চা না করলে ওটাও ভুলে যায়। আমার সেই 14 বছরের মুখ বন্ধ, এখন এই কিছুদিন হলো মুখ খোলা শুরু করেছি, এই জন্য ভুল ত্রুটি এটা মাফ করে দেবেন। আমি আমার কিছু আবেগের কথা আপনাদেরকে বলবো। আপনাদের সম্মেলনে অনেক গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, আমি সেদিকে আপনাদের কথা বলে সময় নষ্ট করতে চাই না। আমার দৃষ্টিতে আমি জেল থেকে বের হয়ে যে অনুধাবন করেছি তার পরিপ্রেক্ষিতেই আমি আমার অনুভূতি আপনাদের সামনে পেশ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনারা যারা এখানে আছেন, আপনাদেরকে বলা হয় আপনারা দেশ গড়ার কারিগর, উন্নয়নের কারিগর। আপনারা উন্নয়নকে এগিয়ে নিয়ে যান। এই উন্নয়ন কিন্তু পৃথিবীর ইতিহাসে পাওয়া যায় কোরআনে, আদ এবং সামুদ জাতীয় করেছিল, কিন্তু তারা ধ্বংস হয়েছে। দুনিয়াবাসী তাদেরকে স্মরণ করে না, কারণ তারা উন্নয়ন করেছে, দেশে জনগণের উন্নয়ন করেননি। ঠিক আমরা উন্নয়ন করছি দেশকে গড়াবার জন্য, কিন্তু দেশ গড়লেই কি দেশ সঠিক পথে চলতে পারে? সেই দেশের নাগরিক জনগণ যদি আর্থিক উন্নয়ন না হয়, তাহলে কিন্তু দুটো সমন্বয় না হলে দেশ ভালোভাবে চলতে পারে না। আজকে আধুনিক বিশ্বে পৃথিবীর বিভিন্ন দেশে যত ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু তারা কি খুব শান্তিতে আছে? তাদের পারিবারিক লাইফ নাই, জীবন নাই, তাদের অনেক অশান্তি। তাই সুন্দর সুন্দর অট্টালিকা থাকলেই মানুষ শান্তি থাকতে পারে, এ কথা ঠিক না। যদি সেই ঘরে, সেই অট্টালিকায় যারা বাস করে তাদের জীবনটা সুন্দর না হয়। আর সুন্দর জীবন গড়তে হলে শুধু দেশ গড়লেই হবে না, মানুষ গড়তে হবে। মানুষ গড়ার ক্ষেত্রে আল্লাহ রসুলকে দায়িত্ব দিয়েছেন। আল্লাহ কোরআনে বলেছেন। আর আরেকটা কথা বলতে চাই, যেখানে বলা হয়েছে, আল্লাহ কোরআনে বলেছেন, লিয়াকুনা রাসূলু শাহিদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস। অর্থাৎ রসুল আমাদের জন্য সাক্ষী আর আমরা মানুষের জন্য সাক্ষী। তার মানে হচ্ছে রসুল আল্লাহর পক্ষ থেকে যা পেয়েছেন উনি সাক্ষী হিসাবে ওনার জীবনকে দিয়েই আমাদের কাছে উপস্থাপন করেছেন এবং তার সেই রেখে যাওয়া কাজ আমরা এই মানুষ জাতির জন্য সাক্ষী, অর্থাৎ মুসলিম যারা আল্লাহর প্রতি ঈমান বিশ্বাস রাখে তাদের দায়িত্ব হচ্ছে সে আল্লাহর দেওয়া রসুল থেকে শেখা সেই সাক্ষী আমাকে দিতে হবে।